গতকাল রাতে ডোমজুড়ের মাকড়দহে একটি মন্দিরে অন্নকূট উৎসব ঘিরে উত্তেজনা। এলাকার স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, তারা যখন মন্দিরের বাইরে ভোগ বিতরণ করছিলেন, সেই সময় এলাকার বেশ কয়েকজন যুবক মন্দিরের ক্যাশ বাক্স তুলে নিয়ে যাবার চেষ্টা করে। মন্দির কমিটির লোকজন তাতে বাধা দিলে গণ্ডগোল শুরু হয়। অভিযোগ, মন্দির কমিটির কয়েকজনকে বেধড়ক মারধর করে দুষ্কৃতীরা। একজনের মাথা ফেটে যায়। এই ঘটনার পর ক্ষোভে ফেটে পড়েন স্থানীয় বাসিন্দারা। তারা মন্দির লাগোয়া দোকান ভাঙচুর করে। গণ্ডগোলের ঘটনা সিসিটিভি ক্যামেরাবন্দি হয়। আজ এর প্রতিবাদ এবং দোষীদের গ্রেপ্তারের দাবিতে গ্রামবাসীরা Howrah আমতা রোডে বাঁশ এবং গাছের গুঁড়ি ফেলে রাস্তা অবরোধ করে। পরে ডোমজুড় থানার পুলিশ গিয়ে দোষীদের গ্রেপ্তারের আশ্বাস দিলে মহিলা বিক্ষোভকারীরা অবরোধ তুলে নেয়। আপনারা দেখছেন Online Bharat news.
এবং ইতিমধ্যেই কিন্তু পুলিশ এসে পৌঁছেছে, যে ছবি আমরা দেখাচ্ছি যে ডোমজুড় থানার পুলিশ কিন্তু ঘটনাস্থলে ছুটে এসেছে এবং তারা বিক্ষোভকারীদের সঙ্গে কথা বলছেন, কথা বলে জানার চেষ্টা করছেন।
मेरा बाबा मंदिर कमेटी का मेंबर है और माकोड़दा श्मशान का तारा मागा। उसके बाद वो बाबा क्या कर रहा है क्या, वो सब ये हो रहा था, देना देना कर रहा था और वो लोग 10-12 बंदे मिलकर तो वो लोग दारू वारू सब पी पा के था, ठीक है, और वो बहुत जुल्म कर रहा है और पेटी से कैसा कैश फैश अगड़म बगड़म हैन तैन वो सबको डिस्टर्ब कर रहा है। बाबा को भी धक्का उक्का मार रहा है, तो ठीक है, धक्का उक्का मारा तो उसके बाद फिर भाई को भी मारा था। भाई का साथ पहले भी हुआ, फिर एक दोस्त हमको मैंने फोन किया, हम भी फिर गया, हम लोग भी मंदिर कमेटी का मेंबर है। उसका बाद 10-12 इंसान मिलकर वो चेयर वेयर लाठी फाड़ी से जितना बहुत मार मारा है। अब उसका बाद फिर फ्रैक्चर हुआ है मेरा पूरा, बहुत हद से ज्यादा ब्लीडिंग ब्लीडिंग हुआ है, मैक्सिमम 5 तो सिलाई होने वाला था, ये सब हुआ है। अभी तबीयत सही नहीं लग रहा हमको अभी। और
আজকের ঘটনাটা হচ্ছে, সকাল থেকেই দেখা যাচ্ছে যে অনুষ্ঠানটা বেশ ভালোভাবে পরিষ্কারভাবে চলছে, কিন্তু বৈকাল 3টে থেকে দেখা গেল যে ওদের একটা যে পরিকল্পনা মাফিক একটা যেন আমাদের উপরে আক্রমণ করার একটা চেষ্টা একটা চলছিল। তার কারণ একটা জিনিস হয়তো আমাদের আন্দাজ যে আমাদের যে ভোগ বিতরণটা হতো মন্দিরের আউটসাইড থেকে যে আমাদের ভোগ বিতরণটা হতো, সেখান থেকে পার্সেল আগে বেশি এমন হয়ে যেত যে আমরা দর্শনার্থী থেকে ভোগ দিতে পারতাম না। সেই সেফটির জন্য আমরা একটা কাউন্টার করেছিলাম, সেই কাউন্টার থেকে আমাদের ভোগ বিতরণ হচ্ছিল, ভোগ বিতরণ করা হচ্ছিল। সেই ভোগ বিতরণটার জন্য এবারে কিছু ছেলে একটা আক্রোশ ওইটা হয়েছে যে আমাদেরকে কেন নেওয়া হলো না, কিন্তু আমরা তাদেরকে চেয়েছিলাম যে তারা অন্য কিছু আরো কাজ আছে, তারা আমাদের ভলেন্টিয়ার্স হোক, আমাদের সাথে সহযোগিতা করুক, কিন্তু আমরা তো তাদের বাদ দেওয়ার পরিকল্পনা আমাদের মধ্যে ছিল না। আমাদের চাইছি যে সুষ্ঠুভাবে যেন দর্শনার্থীরা ভোগটা পায়, সেই হিসাবে আমরা একটা সেফটি একটা কাউন্টার করেছিলাম। কিন্তু দেখা গেল ভালোভাবে এবার আমাদের সব কিছু অনুষ্ঠানটা চলছিল, চলতে চলতে হঠাৎ করে একজন এসে ক্যামেরা করতে থাকে যে চোর চোর সব চোরগুলো সব বসে আছে, হ্যান ত্যান করছে। আমাদের একটা কমিটি মেম্বারকে অকথ্য ভাষায় গালিগালাজ করে। সে তখন উঠে যায়। উঠে যাওয়ার পরে তার ছেলে ছিল সেখানে উপস্থিত, তার ছেলেও সহ্য করতে পারেনি তার বাবার অপমান। সে বাবাটাও যায়, যাতে বাবা এবং তার ছেলেকে নৃশংসভাবে তাকে এমন ধরনের মারা মানে মারে যে তাকে হসপিটাল করতে হয়। হসপিটালে এখন গেছে, এখন হসপিটালে কীরকম আছে আমরা, যেহেতু আমার কাছে ক্যাশ ছিল সেহেতু আমাকে একটু ক্যাশটাকে আমাদের কমিটির তরফ থেকে একটু সেফটি করতে হলো, সেই জন্য আমি ওখান থেকে সরে গেলাম।
কোন ছেলে?
তারপরে যখন চলে ঝামেলাটা, তখন ওই অকথ্য ভাষায় গালিগালাজ হ্যান করার জন্য মানে অত এমন ধরনের মারধর করে, সে তো এখনো পর্যন্ত হসপিটালে গেছে। সে হসপিটালে এখনো পর্যন্ত আমি এখনো পর্যন্ত কোনো,
কতজন ছিল ওরা?
ওরা ছিল মোটামুটি 15-20 জন।
আর কি করে? চেয়ার টেবিল ভেঙে
আচ্ছা, ওইটা মারপিট ওদিকে তো মারধর করলো, মারধর করার পরে আমাদের চেয়ার টেবিল এইসবগুলো ভাঙচুর করে, ভাঙচুর করে আমাদের মন্দিরের গেটে লাথি পাতি মেরে ভাঙচুর করে চলে বেরিয়ে যায়। আচ্ছা, ওর আগে ওই যে বললাম যে আগে থেকে একটা পরিকল্পনা যে ছিল, তার আগে মাঝে মাঝে ওখানে যে আমাদের ভোগ যেখানে রান্না হচ্ছিল সেইখানে হচ্ছে, যেহেতু আজকে নরনারায়ণ সেবার আমাদের যে অনুষ্ঠানটা থাকে, সেই যে রান্না হচ্ছিল সেইখানে আমাদের কমিটি মেম্বার সাথে অতর্কিতভাবে বারবার ধরে আক্রমণ হচ্ছিল, সেটাকে কোনোভাবে তাদেরকে শান্ত করে হ্যান ত্যান করে সামলানো যাচ্ছিল। কিন্তু যখন দেখতে পাচ্ছে যে অনুষ্ঠানটা পুরোপুরি আমাদের মানে জনসমাগম পরিপূর্ণ, সেই সময় তারা এসে অতর্কিতভাবে এইভাবে আক্রমণটা করে যায়।
কতক্ষণ ধরে এটা চলে?
ওটা চলে মিনিট 15।
পুলিশ এসেছিল?
পুলিশ তার অনেকক্ষণ পরে একবার এসেছিল, কিন্তু মন্দিরে তো একবার রাউন্ড দিয়ে যা চলে গেছে, আর কোনো পুলিশের আমার কোনো, হ্যাঁ একদম আতঙ্কিত, কমিটির প্রত্যেকটা সদস্য আমরা আতঙ্কিত।
বলছি আপনারা তো আতঙ্কিত, এটা উৎসব কমিটি মেম্বার
এবার আমাদের যে আজকে 34 বছর যে উৎসবটা আজকে এইভাবে যে বন্ধ করে দিল, তার জন্য আমরা তো কিছু, আমাদের তো কিছু করার নেই। এটা আমাদের একটা এলাকার একটা বদনাম হলো, সনাতন ধর্মের একটা বদনাম হলো, সেইটাই আমরা একটা ইয়ে করতে পারছি।
বলছি, যাত্রীরা তো দর্শনার্থী এসেছিল
হ্যাঁ, তারা তো পুরোপুরি আতঙ্কিত সব। আমাদের নাকি এটাকে উৎসবের মতো দেখা হয়, সেই তো বাড়ির সব ফ্যামিলির সব মেম্বার সব এসেছিল, তারা তো ভয় আতঙ্কিত, বাচ্চা মেয়েরা তো বউ।
প্রসাদ সব নষ্ট হচ্ছে দেখলাম তো।
হ্যাঁ, প্রসাদ তো প্রচুর নষ্ট হয়েছে, এখন প্রচুর প্রসাদ তো সেই মতো তারা ঠিক আপ্যায়ন আমরা জানো, আমাদের কাছে নিজেরও খারাপ লাগছে যে আমরা আপ্যায়ন করতে পারলাম না।
বলছি আপনারা থানাতে অভিযোগ করবেন তো?
হ্যাঁ, অবশ্যই তো আমাদের একটা স্টেপ নিতে হবে।
এরা কারা, কোন পাড়ার ছেলে এরা?